শোনো, জীবনে অনেক সময় এমন হয় আমরা বুঝতেই পারি না কোনটা ভালো কোনটা মন্দ। তখন আমাদের মনে পড়ে মহাদেবের সেই চিরন্তন ৫টি শিক্ষা, যা শুধু দিক নির্দেশই দেয় না, জীবনটাই বদলে দেয়। আজ আমি তোমাকে বলবো মহাদেবের এমন ৫টি শিক্ষা যা তুমি মনে রাখলে কেউ তোমাকে জীবনে হারাতে পারবে না। শিক্ষা ১, নীরবতার শক্তি। মহাদেব সবসময় ধ্যানমগ্ন। তিনি শেখান, সব উত্তর কথা বলে নয়, নীরব থেকে আসে। যখন বুঝতে পারছ না কি করব, চুপ থাকো, ভেতরের কণ্ঠ শুনো। শিক্ষা ২, ক্রোধ নিয়ন্ত্রণ। শিবের তৃতীয় নয়ন খুললে ধ্বংস হয়, কিন্তু তিনি জানেন সঠিক সময়ে সঠিক কাজে শক্তি ব্যবহার করতে হয়। শিখে নাও, রাগকে নিয়ন্ত্রণ করো, না হলে রাগ তোমাকে নিয়ন্ত্রণ করবে। শিক্ষা ৩, ত্যাগই সত্যিকারের সম্পদ। শিব পাহাড়ে থাকেন, গহনা নেই, প্রাসাদ নেই। তিনি শেখান, সুখ জিনিসে নয়, মনের শান্তিতে। যেটা প্রয়োজন নেই ছেড়ে দিতে শিখো। শিক্ষা ৪, সমতা বজায় রাখা। মহাদেবের গলায় সাপ, চুলে গঙ্গা, কপালে চন্দ্র, সব বিপরীত জিনিস তিনি একসাথে ধারণ করেন। জীবনেও শিখে নাও, ভালো মন্দ, সুখ দুঃখ সবকিছুর ভারসাম্য রাখতে হয়। শিক্ষা ৫, করুণা ও ক্ষমা। ত্রিপুরাসুরকেও তিনি ক্ষমা করেছেন, কারণ ক্ষমা হৃদয়কে মুক্তি দেয়। যত কষ্টই পাক, ক্ষমা করতে শেখো নিজের জন্যেই। মনে রেখো, মহাদেবের এই ৫টি শিক্ষা তোমাকে শুধু ভালো মন্দ বোঝাতেই সাহায্য করবে না, বরং তোমার জীবনকে আলোর পথে নিয়ে যাবে। প্রণাম, Har Har Mahadev.
এখন বলো তো, এই শিক্ষাগুলোর মধ্যে কোনটা তোমার জীবনে সবচেয়ে জরুরি মনে হয়? তোমার মতামত কমেন্টে লিখে জানাও। আর যদি মনে হয় ভিডিওটা অন্যের জীবনেও আলো আনতে পারে, তাহলে শেয়ার করো।